জয়মন্ডপ গরুর হাটে ঢুকতেছি এখন। আজকে পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ, হাটের ভিতরে ঢুকতেছি, দেখি বিভিন্ন গরুর দাম জানানোর চেষ্টা করব। ছাগল? হ্যাঁ, সাত হাজার সবগুলো, মাশাল্লাহ, সাত হাজার। কত হয়েছে ভাইয়া? কত? পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজারে বিক্রি হলো জয়মন্ডপ গরুর হাট। আঙ্কেল কত হয়েছে এটা? হ্যাঁ, কত? বাষট্টি হাজার। বাষট্টি হাজার joymondop gorur haat দুই হাজার পঁচিশ, পঁচিশে জুলাই। গরু উঠাচ্ছে সিএনজিতে। ভাই জোড়া দুটা কত চাচ্ছেন?
দুশো দশ।
হ্যাঁ, দুইশো দশ। কি দাঁত কি হয়েছে?
সাত নাই।
দাঁত হয় না এখনো। হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর, বিগ বড় সাইজের দুইটা গরু, জয়মন্ডপ গরুর হাট। লাস্ট দাম কি এটাই দুইশো দশ? হ্যাঁ নাকি? কত করে সব?
আট হাজার আছে, দশ হাজার আছে, সাত হাজার আছে, চার হাজার আছে।
বিভিন্ন দামে কিনছেন তাই না? হ্যাঁ ঠিক আছে। বাইরে কত হয়েছে?
পাঁচ হাজার তিন চারশো।
হ্যাঁ, পাঁচ হাজার চারশো মাত্র, মাশাআল্লাহ। এটা কত হয়েছে আঙ্কেল? ফেরত ফেরত। অদ্ভুত রকমের গাড়ি, ট্রাক বা তিন চাকার গাড়ি নিয়ে যাচ্ছে, তিন চাকার ট্রাক। হাট থেকে বের হয়ে গেলাম। হাটে তেমন কোনো ভালো গরু নাই, ভালো গরু না থাকাতে গরু না দেখায় বের হয়ে গেলাম হাট থেকে। ওকে, আসসালামু আলাইকুম।